পাবনার ঈশ্বরদীতে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত জাত ও প্রযুক্তিসমূহ সম্প্রসারণ এবং বিদ্যমান শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে। সকালে ঈশ্বরদী ডাল গবেষণা এবং আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের আওতায় কর্মশালা অনুষ্ঠিত হয়। রাজশাহী অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মাহমুদুল ফারুকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ বিনা মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর কবির উদ্দিন আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ সাইফুল আজম খান, ময়মনসিংহ বিনা প্রকল্প পরিচালক মাহবুবুল আলম তরফদার ও ময়মনসিংহ বিনা উপপ্রকল্প পরিচালক আশিকুর রহমান। কর্মশালায় প্রধান অতিথি বক্তব্যে ডক্টর আবুল কালাম আজাদ বলেন, বিনা প্রতিনিয়ত গবেষণার মাধ্যমে নতুন নতুন ফসল উৎপাদনের লক্ষ্যে নানা জাত উদ্ভাবন করছে। এর মধ্য দিয়েই খাদ্য নিরাপত্তা অর্জন এবং পুষ্টি পরিস্থিতির উন্নয়ন সম্ভব। এজন্য কৃষক ও সংশ্লিষ্ট অধিক্ষেত্রে কর্মরতদের সমন্বিত প্রচেষ্টা খুবই কার্যকর ভূমিকা রাখতে পারে।